ভারতকে হারিয়ে সবাই মজা পায়, মজা নিতে দিন। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। ভারতের বিপক্ষে টেস্ট জয় এখনও অধরা বাংলাদেশের। ১৩ টেস্ট খেলে ১১টিতেই হার, এর মধ্যে ৫টিতে হার ইনিংস ব্যবধানে। ২০০৭ সালে চট্টগ্রাম ও ২০১৫ সালে ফতুল্লায় যে দুটি টেস্ট ড্র করেছে তাতে ছিল বৃষ্টির আশীর্বাদ। কিন্তু কখনো হারাতে পারেনি বলে যে এবারও পারবে না বাংলাদেশ, এমন তো কোনো কথা নেই। মাসখানেক আগে টেস্টে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যান এমনই ছিল। ১৩ টেস্ট খেলে ১২টিতেই হার, একটি ড্র। সেই বাংলাদেশ সর্বশেষ পাকিস্তান সফরে সিরিজ জিতেছে দাপটের সঙ্গে। পাকিস্তানকে ধবলধোলাই করেছে ২-০ ব্যবধান। ভারতের বিপক্ষে কি তাহলে এবার নতুন কিছু দেখা যাবে? উত্তরটা সময় বলে দিবে। তবে এই বাংলাদেশকে যে আগের মতো হালকাভাবে নেওয়া যাবে না, তা এরই মধ্যে বলে দিয়েছেন কিংবদন্তি ভারতীয় ব্যাটসম্যান সুনীল গাভাস্কার। এই বাংলাদেশের অন্যরকম কিছু করার সামর্থ্য আছে বলে মনে করেন ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলেও। এবার বাংলাদেশের ড্রেসিং রুমে কান পাতলেও শোনা যাবে এক বাড়তি আত্মবিশ্বাসের সুর। গাভাস্কারদের সতর্কবার্তা। বাংলাদেশের আত্মবিশ্বাস নিয়ে সংবাদ মাধ্যমেও অনেক লেখালেখি হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই আজ চেন্নাইয়ে ভারত অধিনায়ক Rohit Sharma সংবাদ সম্মেলনেও প্রসঙ্গটা এসেছে। বাংলাদেশ দল ভারতকে এবার হারিয়ে দিতে পারে, এটা কতটুকু সম্ভব? রোহিত অবশ্য উত্তরটা দিয়েছেন হালকা চালে, তবে এর মধ্যেও আছে এক প্রচ্ছন্ন হুমকি। সবাই ভারতকে হারাতে চায়, ভারতকে হারিয়ে সবাই মজা পায়। ঠিক আছে, ওদের মজা নিতে দিন। ইংল্যান্ডও তো আমাদের বিপক্ষে টেস্ট সিরিজের আগে অনেক কথা বলেছিল, কিন্তু আমাদের কাজ মাঠের পারফরমেন্স দিয়ে জবাব দেওয়া। যখন ইংল্যান্ড এসেছিল সংবাদ সম্মেলনে অনেক কথা হচ্ছে, কিন্তু আমরা কথা শুনে মনোযোগ হারাইনি, নিজেদের খেলায় মনোযোগ দিয়েছিলাম। এবারও আমাদের লক্ষ্য একই, ভালো ক্রিকেট খেলা এবং ম্যাচ জেতা। শুধু এসব কথাবার্তার জবাব দেওয়ার জন্যই নয়, রোহিতের কাছে এই সিরিজ জেতাটা আরও বড় গুরুত্ব আছে। এই সিরিজের পর আমাদের নিউজিল্যান্ডের বিপক্ষে ৩টি টেস্ট এবং তারপর অস্ট্রেলিয়ার বিপক্ষে ৫ ম্যাচের গুরুত্বপূর্ণ সিরিজ রয়েছে। প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, কারণ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল পৌঁছানোর জন্য আমাদের সব ম্যাচই জিততে হবে।